শীতল বাতাসে ঘেরা বরফে ঢাকা দ্বীপপুঞ্জ স্বালবার্ড। এখানে শুনশান নীরবতা আর বরফের চাদরের নিচে লুকিয়ে আছে এক সম্ভাব্য বিস্ফোরক যুদ্ধফ্রন্ট। রাশিয়ার সাম্প্রতিক ভূ রাজনৈতিক আচরণ এবং সামরিক মহড়া দেখে এখন অনেক বিশেষজ্ঞই বলছেন, স্বালবার্ড হতে পারে রাশিয়ার পরবর্তী আক্রমণের কেন্দ্রবিন্দু। দুই হাজার পঁচিশ সালের এপ্রিলে ডিফেন্স এক্সপ্রেসে প্রকাশিত সামরিক বিশ্লেষক ফ্রেডেরিক ভ্যান লোকারেনের রিপোর্ট অনুযায়ী রাশিয়ার নর্দার্ন ফ্লিট এখন নতুন অভিযানের প্রস্তুতি নিচ্ছে। এই ফ্লিটে রয়েছে পাঁচটি ল্যান্ডিং শিপ, যেগুলো একশো একুশতম ব্রিগেড অব সারফেস শিপসের অধীনে কাজ করে। পাশাপাশি আছে দুইটি নেভাল ইনফ্যান্ট্রি ব্রিগেড, একষট্টিতম ও দুইশতম। কিন্তু প্রশ্ন উঠেছে, এই সীমিত ক্ষমতা কি সত্যিই স্বালবার্ডে একটি সফল অভিযান পরিচালনার জন্য যথেষ্ট? বিশেষ করে যখন ইউক্রেনের রাশিয়া ইতিমধ্যেই বিপুল ক্ষতির সম্মুখীন হয়েছে। উনিশশো বিশ সালের চুক্তি অনুযায়ী স্বালবার্ড একটি ডিমিলিটারাইজড জোন, কিন্তু রাশিয়া বারবার অভিযোগ করেছে নরওয়ে সেখানে অবকাঠামো সম্প্রসারণের মাধ্যমে এই চুক্তি লঙ্ঘন করছে। রাশিয়ান কূটনীতিকেরা রাশিয়ান ভাষাভাষী জনগোষ্ঠীর নিরাপত্তা এবং যুদ্ধস্মারক কর্মসূচি চালাতে ওই অঞ্চলে বারবার উপস্থিত হচ্ছে। নরওয়ে দাবি করে তারা নেটোর সদস্য হওয়ায় স্বালবার্ডে তাদের নিরাপত্তা নিশ্চিত হচ্ছে, কিন্তু যদি নরওয়ে সেখানে প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করে তাহলে রাশিয়া সেটিকে উস্কানিমূলক পদক্ষেপ হিসেবে নিতে পারে এবং সেটাই হতে পারে আগ্রাসনের অজুহাত। বিশ্লেষক ভ্যান লোকারেন পরামর্শ দিচ্ছেন, নরওয়ের উচিত স্বালবার্ডে সরাসরি সেনা না পাঠিয়ে এয়ার ডিফেন্স এবং প্যাট্রোল এভিয়েশনের উপর জোর দেয়া। কারণ রাশিয়ার নর্দার্ন ফ্লিটের এয়ার ডিফেন্স দুর্বল, কিন্তু সমস্যা হলো যে কোনো প্রতিরক্ষা উন্নয়নকেই রাশিয়া সহজেই যুদ্ধের অজুহাত বানাতে পারে। নরওয়ের সামরিক শক্তি বিশ্লেষণ করলে দেখা যায় দেশটির সক্রিয় সেনা সদস্য আছে পঁচিশ হাজার চারশো এবং হোম গার্ডে রয়েছে চল্লিশ হাজার সদস্য। গ্রাউন্ড ফোর্সে আছে মাত্র তিন হাজার নয়শো নিয়মিত সেনা ও চার হাজার চারশো রিজার্ভ সেনা। তারা মূলত একটি ব্রিগেড ও কয়েকটি ছোট ইউনিটে বিভক্ত। তাদের হাতে রয়েছে ছত্রিশটি Leopard two A four tank, নব্বইটিরও বেশি সি ভি নাইনটি যান, চব্বিশটি কে নাইন স্বচালিত হাউইটজার ও NASAMS three air defence system. এছাড়া যুক্তরাষ্ট্রও নরওয়েতে একটি রোটেশনাল ফোর্স মোতায়েন করেছে, যার মধ্যে রয়েছে একটি আর্টিলারি ব্যাটালিয়ন। আর নরওয়ে নৌবাহিনীর কাছে রয়েছে চারটি ফ্রিগেট, ছয়টি সাবমেরিন, ছয়টি স্কিওল্ড ক্লাস মিসাইল করভেট এবং কয়েকটি ল্যান্ডিং ক্রাফট।
নরওয়ের এয়ারফোর্সের শক্তি আরও উল্লেখযোগ্য। চল্লিশটি F thirty five A multirole fighter, পাঁচটি P eight A patrol aircraft ও একটি উন্নত হেলিকপ্টার বহর। এই সামরিক শক্তির বিপরীতে রাশিয়ার পাঁচটি ল্যান্ডিং শিপ ও দুইটি মেরিন ব্রিগেড খুব একটা বড় সক্ষমতা প্রকাশ করে না। কিন্তু স্বালবার্ডে যদি নরওয়ে তার ডিমিলিটারাইজড অবস্থান বজায় রাখে, তাহলে রাশিয়া স্বল্পমেয়াদী অভিযান চালাতেও পারে। এর আগেই সুইডেন তার আর্কটিক সেনা মোতায়েন শুরু করেছে এবং কোলা উপদ্বীপে রাশিয়া যখন আবার সামরিক ঘাঁটি চালু করল, তখন তারা পরিস্থিতিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে নিচ্ছে। যুদ্ধ যদি ইউক্রেন থেকে আর্কটিকে স্থানান্তরিত হয়, তবে স্বালবার্ড হতে পারে সেই উত্তপ্ত মঞ্চের প্রথম দৃশ্যপট।